দেখো গাইস, তোমাদেরকে না দেখে পাই না, রাতে 12:30 বাজে। এদিকে গোলুর অবস্থা দেখো। এই গোলু, গোলু তুমি কি করছো এত রাত্রির পর্যন্ত বসে বসে?
কাজ করছি, কাজ করছি।
তুমি শোবা না? তুমি কাজ সারাদিনে কাজ করতে পারো না, তুমি রাত্রির বেলা বসে বসে কাজ করতেছো?
সারাদিন আমার অনেক কাজ থাকে, তোমার মতন আমি ভেরেন্ডা বাজাই না ঘুরে ঘুরে।
তো সেই সারা রাত এরম জাগবা, দিনের বেলা পরে পরে ঘুমাবা।
যাও যে শো, আমি আসছি, যাও, ফাচুর ফাচুর কম করো।
কি কাজ করছো দেখি, কোন বাবার ছাদ্য দিচ্ছ দেখি, তুমি একবার দেখাও দেখি আমারে।
কিরম মুখের কথা শুনে নে তুই। আমি জন্মাষ্টমীর সবকিছু লিখছি, কি কি লাগবে কি কি লাগবে, ওর বাবার ছাদ্যের কথা নিয়ে চলে আসলো।
তো জন্মাষ্টমী তুমি দিনের বেলা লিখতে পারতেছো না, তুমি রাত্রিবেলা বসে বসে লিখছো।
আমি দিনের বেলা মেয়ের পরীক্ষা 18 তারিখ থেকে, আমি মেয়েকে পড়াবো না, আমি সংসারে কাজ করবো না, আমি কিছু করবো না, আমি এইসব নিয়ে পড়বো?
তোমার তুমি যে এই তুমি এই যে রাত জাগছে যে তোমার না শরীর খারাপ?
শরীর খারাপ বলে কি করবো, হাত পা গুটিয়ে শুয়ে থাকবো? আমি শুয়ে থাকলে সবকিছু কাজ হয়ে যাবে? তাহলে তো তোকে এগুলো করা উচিত। তো তুই করলি, তুই আগালি।
তা আমি করলাম মানে কি?
তুই যে সোজা, যে সোজা।
ফোনের মধ্যে কি দেখছো, কোন ব্যাটারে দেখতেছো আমায় দেখাও তো দেখি, কোন ব্যাটারে?
আমার বেটাকে দেখছি, আমার বেটাকে, আমার বেটাকে দেখছি, অসভ্য ছোট লোক কোথাকারে। আমার বেটাকে দেখছি।
আর রাত্রির কয়টা বাজে জানো? ওই যে ভূতি ধরবে কিন্তু তোমার, তোমার কিন্তু ভূতি ধরবে, আমি কই দেখছি।
জটাই বাজু, তোর বাবা ধরবে।
হ্যাঁ, যখন ওই ঠ্যাং ধরে টানে নিয়ে যাবে তখন বুঝতে পারবা। আমি কিন্তু লাইট ফাইট নিভাই আমি দিয়ে যাবো কিন্তু।
তোদেরকে খাইয়ে দিয়েছি,
আর এইসব মুদিখানা কি সব সরঞ্জাম আনে রাখছো, এগুলো তোলো নাই।
তোদেরকে খাইয়ে দিয়েছি, সবকিছু করে দিয়েছি, তোরা চুপচাপ যে সোজা, আমাকে বিরক্ত করিস
ওষুধপালা খাইছো? হ্যাঁ, আমার কথা কিন্তু জবাব দেওয়া।
না। খাইনি।
তা বিছানায় উঠবা চলো, বিছানায় উঠবা চলো।
কেন মাথা খারাপ করছিস?
তো এইগুলো আবার লেখা লাগে, তুমি আমারে বলো, আমি আমি মনে মনে সব।
এই জন্য তো প্রত্যেকবার ঘরে কোনো পুজো করলেই এটা আনিসনি তো সেটা আনিসনি, সেটা আনিসনি তো কি গো, এটা এনেছো, যা ভুলে গেছি, যা ভুলে গেছি।
তোমার এই কাগজ কে নিয়ে যাবে দোকানে?
কি আমি নিয়ে যাব, আমি বাজার করব, তা কি আমি যাব?
তুমি নিয়ে যাবে? তুমি যাবা? তুমি এই রাত্রির পর্যন্ত লিখলি, তুমি যেতে পারবা, উঠতে পারবা সকালবেলা?
কেন উঠতে পারবো না?
উঠতে পারবা?
উঠতে হবে। মা হয়েছে কিসের জন্য?
হ্যাঁ,
মা হয়েছে কিসের জন্য? ছেলের জন্মদিনে মাকে কি দায়িত্ব পালন করতে হবে সেটা আমায় করতে হবে না?
ও মা, তুমি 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 তো,
তোর মতন নাকি এরকম কুলাঙ্গার বাপ যা শুয়ে পড়ছে। একবারও তুই যদি নিজের মুখে করে বললি যে কি গো ওই অমুক দিন তো কালকে তো জন্মাষ্টমী, তাহলে কি কি করছো কি কি না, সারা দিন ফুর্তি করে বেড়াচ্ছে, কেরাম পিটিয়ে বেড়াচ্ছে, তাস পিটিয়ে বেড়াচ্ছে, বন্ধুদের সঙ্গে হু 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 করে যাচ্ছে, ফোনে রিলস দেখে যাচ্ছে, নাচানাচি শালি সবার সাথে ফুর্তি করে যাচ্ছে।
তা আমি কি বলবো আমি? বাবা,
আমি শুধু সকাল থেকে তোকে দেখে যাচ্ছি, তুই শুধু তোর ফুর্তি শেষ নেই। তুই আবার আজকে তুই সেটা ডাকছিলি, টুম্পাকে ডাকছিলি, আসো না চিলি চিকেন খাবো। হ্যাঁ,
তুমি না দিলে রান্না করে তা কি করবো? তুমি রান্না করে দাও আমায়।
তোর এত ফুর্তি আসে কোথা থেকে রে?
হ্যাঁ,
তোর এত ফুর্তি আসে কোথা থেকে?
তো কি করতে বলছো আমার?
আমরা সারাদিন কাজ করে করে পাগল হয়ে যাই, তোর এত ফুর্তি আসে কি করে? তুই না একটা মেয়ের বাবা।
তুমি এখন উঠবা চলো।
আমি কালকে গোপুর জন্য নানা রকম সবকিছু রান্না করব।
গোলু আমার কিন্তু সে কালকে আনে দেবো গোলু, কালকে আনে দেবো,
তোর এনে দেওয়া আমি জানি, তোর এনে দেওয়া সব আমি জানি না।
কালকে আনে দেবো, আমি বললাম তো।
আমি সুন্দর করে গুছাবো। কালকে ওই যে বড় দোলনাটা যে ভাইটা দিয়েছে, সেদিন দিল, ভাইফোঁটার দিন যে গোপুর দোলনাটা দিয়েছে এত বড়, ও রাখি রাখি সরি, হ্যাঁ রাখির দিন, ওইটার মধ্যে কি করবে, একটা সুন্দর একটা মালা এনে দেবে, ঠিক আছে, আর গোলাপ ফুল এনে দেবে, ওই দিয়ে সুন্দর করে একদম পুরো দোলনাটা পুরো সাজাবো, বুঝেছো?
হুম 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 ভাই ফোটা রাখির দিন কও। হ্যাঁ আমার না, আমার ঘুম লাগেছে, তুমি এখন চলো প্লিজ,
ঠাকুর পাপ দেবে রে।
তুমি চলো, আমি কালকে গোপুর সব এনে দেবো, আমি যা বলবো আমি তাই এনে দেবো।
বল বল কালকে বল কি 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 করবো বল, তোর কি মনোবৃত্তি হচ্ছে বল।
তোমার যা লাগবে তুমি আমারে বলে দেবে, একবার ঝড়ের মতন বলে দেবে।
প্রত্যেকবার পুজোতেই তো বলে দিই তোকে, তুই তো তাহলে এটার পর এটা আনিস না কেন?
দূর, এত কবার তো কবা যাবে না।
কি কমা যাবে?
গেটে তালা দিচ্ছ না, কয়টা বাজে এই রাত্রিবেলা 12:30 বাজে।
মেন গেটে তো তালা পড়ে গেছে, মেন গেটে তো তালা দিয়ে দিয়েছি।
তো মেন গেটে তালা দিলেই হয়ে যাবে? মেন গেটে তালা
এই কালকে শোনো না, কালকে একটা শাড়ি আসছে মিশোতে, একটা
ছাড়িয়ে আসছে তো আমি কি করবো? আমারও কে জন্য বলছো তুমি?
আমার কাছে বিশ্বাস করো পয়সা নেই, আমার কাছে পয়সা নেই।
হুম, আমার কাছে পয়সা নেই।
তোর কাছে আছে?
আমি
তোর কাছে আছে দেখেছি, কালকেই পাঠি বাড়ি থেকে নিয়ে এসেছিস, নটাঙ্কি করবি না।
কয় টাকা? কে কে টাকা?
কালকে মিস্ত্রিদেরও টাকা দিয়ে দিয়েছিস, নটাঙ্কি করবি না।
আমার কাছে বিশ্বাস করো কোনো পয়সা নাই, আমার কাছে কোনো পয়সা নাই।
আছে, আমি দেখেছি শহরে।
কোথায় দেখলে? আমার বার করে দেখাও।
বাবা আমি এখন না, আমি জায়গা মতন হাতিয়ে নেবো। তুই কি ভাবছিস? আমি কালকে একটা সুন্দর শাড়ি পরবো।
চোর কোথা করে? তুমি তো দেখবা চোর তো।
কি বললি?
কিছু বলি না, বিছানায় উঠে চলো।
আমার মাইনেটা দিয়ে আমাকে চোর বলবি? আমার আগে মাইনেটা হাতে গুঁজে দিবি, 20-30 হাজার টাকা হাতে মাস গেলে গুঁজে দিবি, তারপরে যে আমায় চোর বলবি।
কে জন্য মায়না দেবো তোমার? 20-30 হাজার টাকা?
তাহলে কি কম বললাম?
তাহলে তা তোমার দিদি ভাইরে, হেল্পের দিদি ভাইরে তুমি মাত্র 1500 টাকা কের জন্য দাও?
কে ও তো ঘর পুছে বাসন মেজে দিয়ে যায়, আর আমি তো সংসার চালাই, তো সংসার রান্না বান্না করে, রান্না বান্না করলে তো 7-8 হাজার টাকা নিয়ে দেয়।
মন 1500। হ্যাঁ, তুমি তো মাসের মধ্যে অর্ধেক দিন আমার সিদ্ধ ভাত খাওয়াও।
এই আমাকে হিসাব বলি, রান্না সিদ্ধ ভাত তো কি হয়েছে? কি বললি?
মাসের মধ্যে অর্ধেক দিন তো তুমি আমার সিদ্ধ ভাত খাওয়াও।
তোকে আমি সিদ্ধ ভাত খাওয়াই রোজ নিত্য নতুন এত এত মাছ, এত এত মাংস।
তুমি সিদ্ধ ভাত খাওয়াও না? কোথায় কেউ দেখাতে পারবে আমার?
হ্যাঁ কি আজকেও এক কড়া মাছের ঝোল হয়েছে বাজার, শালার মিথ্যেবাদী যুধিষ্ঠির।
তুমি অর্ধেক দিনের কথা বলছি, আজকের দিনের কথা আমি বলি না।
তাহলে অর্ধেক দিন এক একদিন তুই যদি সিদ্ধ খাস সেটা তোর ব্যাপার, আমি তো রান্না করে দিচ্ছি, রান্নার 7-8 হাজার টাকা আমাকে মাইনে দে।
কত কম করবো চলো।
তোর মেয়ের আয়ার কাজ করি সেখানের পয়সা দে, 10,000 টাকা দে। তোর মেয়েকে দেখাশোনা করি সেখানে দে।
তাহলে তুমি অর্ধেক দেবা, আমি অর্ধেক দেবো। ক টাকা দেবা? ক টাকা দেবা?
তোর মায়ের দেখাশোনা করি সেখানে পয়সা দে, আয়ার কাজ করি তো পয়সা দে সব।
ই বাবা,
30,000 50,000 টাকা দিলেও তুই পারবি না আমাকে শোধ করতে, বুঝছিস?
আমার চোখ দুটো দেখো এরম ঝুলে যাচ্ছে পাশ।
তোর মারে চান করানো, তোর মারে খাওয়ানো, তোর মায়ের জামা কাপড় ছাড়ানো, হাত দিয়ে মুততে নিয়ে যাওয়া, সবকিছু করি। দে পয়সা দে সব, নালে আয়া রাখ যা।
আরে তুমি, আমি কি বলছি, তুমি ওষুধ খাইছো? সত্যি কথা বলবা।
এখন আর পারছে না বলে ওষুধ খাইছো?
তোমার ডাক্তারে কি বলছে, ভোরবেলা ওঠা লাগবে। তুমি শুনছো?
ভোরবেলা।
কারোর কথা শুনছো না কিন্তু।
ও আজকে আমি এখন বসে বসে একটা কাজ করছি বলে এখন আমাকে ভোরবেলার গল্প দিচ্ছ।
তুমি
আর রোজ রোজ যে সবাইকে নিয়ে এখানে ফুর্তি করো, গেল ফুর্তি করো, তখন তখন রাত হয় না, 2টা 3টে বেজে যায়।
এখন কি
কেমন একটা কাজ করছিলাম, এসে বিগড়ে দিলাম, আমি ভুলেই গেলাম।
আমি বলছি এখন তোমার বক্তব্যটা কি, তুমি উঠবা না উঠবা না?
কালকে রান্না করব, লুচি করব, পায়েস করব, রাইস করব, পনির করব, তালের বড়া করব, মালপোয়া করব, চাটনি করব, পাঁপড় করব, মিষ্টি করব,
মুরগির মাংস করব।
মিঠুনের মাংস করব।
না ইয়ে করবো, কালকে পাবদা মাছ নিয়ে আসবো, ঠিক আছে? সকালবেলা পাবদা মাছ।
আমি পনির ফনির সব নিয়ে এসেছি, দুধ ফুদ সব নিয়ে এসেছি।
আর
এই প্লাস্টিকটা দে তো দেখি, প্লাস্টিকটা দে। এই কি কি আছে দেখ, তেলের প্যাকেট আছে, বুঝেছিস? ফেটে গেলে কি হবে?
তুমি চাইলে আমি দিলাম।
বাচ্চাদের মতন করে পুরো।
কি আছে, কি অর্ডার করছো দেখি, কি অর্ডার করছো?
তোর বাবার মাথা
আমার বাবার মাথা
লঙ্কা, তুই যে আমাকে জ্বালাস, লঙ্কা জায়গা মতন একদম গুঁজে দেবো, দেখবি লঙ্কা। কি হয়েছে মিঠু?
দেখি বার করো কি,
চিল্লাবি না, তোমার বাপ হারামি, তাই আমাকে চিল্লাতে হয়। কোনো কথা নয়,
দেখি দেখি বার করো কি করছো।
কোনো কথা হবে না, কোনো কথা, চুপ করে থাক একদম।
দেখো কিরম ভাবে শুয়ে আছে, দেখো কিরম ভাবে শুয়ে আছে,
এত কথা কিসের জন্য বলিস তুই? কথার মাঝখানে প্যাঁ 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 প্যাঁ, ঘুমা চুপচাপ।
কিরম ভাবে শুয়ে,
এই চোখ উল্টে এরম করে দেখছে। এই যে বলছিলাম, এই লঙ্কা একদম ধানি লঙ্কা একদম গুঁজে দেবো জায়গা মতন, আমার পিছনে লাগবি তো।
দেখি। বাবা, আর এটা কি, এটা কি
এটা আমার সোনা মায়ের ওটস,
ওর দেখি কতটা, এটা 1 কেজি না বেশি আছে? 2 কেজি।
1 কিলো 300। এই না, ওইটা 1 কিলো, আর ওটার সাথে এটা ফ্রি দিয়েছে, এই যে 1 কিলোর সাথে 300 ফ্রি এই যে।
এটা 1 কিলো আছে, বেশি লাগছে তো।
হ্যাঁ,
আর এটা আচ্ছা ফ্রি।
এটা ফ্রি ওর সাথে।
আমারও ওটস করে দেবো, আমার খেতে ভালো লাগে।
আর এটা হচ্ছে আমার মুখে মাখার জন্য হানি।
ই বাবা গোলু, এটা কি করছো তুমি?
কি
তুমি এত বড় ডিব্বাটা তুমি মুখে মাখবা?
তোকে একদিনে মাখবো নাকি?
সর্বনাশ, রোজে 2 চামচ করে খাবো, এদিকে দাও।
মুখে মাখ। ও বাবা, মধু খাইতাছে। জন্মের সময় শালা মধু দেয়নি, এখন মধু খাবে।
ই বাবা, এটা কত?
শখ বড় বন্ধ না।
1 কিলো তো?
হ্যাঁ,
1 কিলো মধুর দাম কত নিয়েছে এটা?
যাইনি গিয়ে, দরকার লেগেছে নিয়েছি, কত দাম নিয়েছে কি নিয়েছে আমি জানি না।
শুনি শুনি, দাম কত নিয়েছে? তুমি এইটা মুখে মাখবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা রিটার্ন মারবা, মুখে মাখবা না, এটা রিটার্ন মারবা।
হ্যাঁ, রিটার্ন মারবা, রিটার্ন মারার জন্য অর্ডার করে নিয়ে আইছি।
কোনো খবর আছে কিন্তু কয়ে দিচ্ছি তোমার, তুমি উল্টো পাল্টা বায়না করবা তো দেবো কিন্তু একবার, কিন্তু কয়ে দিচ্ছি এবার।
তুই দেখছি না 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 না, শোন শোন, তুই বলার কে রে আমি কি নেবো না নেবো?
তুমি এই মধুটা তুমি নষ্ট করবা বলছো?
কিসের নষ্ট করবা?
তুমি এই যে বলছো যে গায়ে মাখবো মুখে মাখবো, তোমার একবার দিয়ে দেবো কিন্তু একদম কয়ে দিচ্ছি।
মুখের নয়, মুখে তো মাখবোই। আর যে ডাক্তার যে ওষুধটা দিয়েছে ওর সাথে 2 চামচ মধু খেতে বলেছে, ভুলে গেছিস? দেখ, এটাও ভুলে গেছিস, দেখ এটাও কিন্তু তুই ভুলে গেছিস।
খাও, আমি কিছু বলবো না। তুমি নিজে, তুমি তো এইমাত্র বললা যে এটা মুখে মাখার জন্য, মুখে একবার,
তো তুই তখন পট করে বললি না কেন মুখে কেন মারবা? ডাক্তার যে তোমাকে ওষুধটার সাথে 2 চামচ করে খেতে বলে, ও
ওটা আমার মনে নাই তাই আর এটা কি আছে? ডাল, মুসুর ডাল, এটাও মুসুর ডাল। আর এটা কি আছে? তেল।
জানিস এইটুখানি বাজার ক টাকা নিল?
বাবা, সালমান খান, দেখো দেখো সালমান খান,
ওর এটা হলো গোপুর, কালকে এগুলো রান্না বান্না হবে সব, গোপুর রান্না হবে এগুলো।
এটা সালমান খান তেল। চলো এবার চলো, অনেক হয়েছে, এবার খিদে লাগছে, চলো।
এই আর একটা প্যাকেট এসেছিল, ওটা কি হয়ে গেল?
আরেকটা প্যাকেট কই?
হ্যাঁ
কই বিড়ালে নিয়ে গেছে নাকি? দেখো বিড়ালে ওই একটা খোলা দেখতে পাচ্ছি, ওই যে
না, এর সাথে আর একটা প্যাকেট এসেছিল না, হ্যাঁ খোলা, ওটার মধ্যে কি ছিল? ময়দা এগুলো। যা সালা।
দেখো, ওটা দেখো কোথায় রাখছে নিজে, আবার এ করে বেড়াচ্ছে। এই গোলু, চামচ নিয়ে আসি,
এ বাবু, আর একটা প্যাকেটের মধ্যে কি কি ছিল না, ওগুলো কোথায়?
দেখি ভালো নাকি কি কম জানবো।
কি বলিস কি সে?
একটুখানি খাই দেখি। এগুলো এটা খোলো,
হে বাবা,
দা একটু খায় টেস্ট করে দেখি কি হলো। দাও আমার
ও রাত্রির বেলা দাঁড়া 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 দাঁড়া, আমি এটা কি কি অর্ডার করেছি আমি একবার দেখিনি, এক সেকেন্ড দাঁড়া, আমার তো আরো কিছু আসার কথা।
দিয়েছে দিয়েছে, সব গন্ডগোল হয়ে গেছে।
Oh my god, oh my god, আরে
একটুখানি দাও খাই,
এটা কালকে গোপুকে আগে চান করাবো তো সে দিয়ে তারপরে যে করবি।
আমি একটু দেখি অরিজিনাল কিনা।
এটো করে নিলে হবে না,
আচ্ছা তা
এটো করে নিলে হবে না, এত জ্বালাস না, আমার ভাল লাগে না। দাঁড়া দাঁড়া, কোথায় গেল
তুমি যাবে না তো শ্রুতি? আমি শুতে গেলাম।
my order? দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই প্যাকেটটা, ছোট প্যাকেটটা কে জন্য? ওইটা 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 দেখো।
দুধ। ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি, আর একটা ওই ছোট প্যাকেটটার মধ্যে দুধের প্যাকেট ছিল আর একটা মধ্যে পনির ছিল।
ও পাইছো তো, তাহলে আবার বলছো কির জন্য?
হ্যাঁ ইমা, তাহলে আমার বাদামটা কই?
এগুলো এটা এটা খোলো না কিছুতে খাই। এগুলো ওই ওটা একটু খোলো খাই।
এইটা কালকে গোপুকে চান করাবো, উদ্বোধন করবো, তারপরে যে তাহলে তুই এটা এখন এটু করে খাবি?
তা করবা
তোর একবারও মনে হচ্ছে তোর এটা মন মানসিকতায় আসছে? তোর
আর ভালো কিনা তাই দেখছিলাম।
ভালো খারাপ তোকে দেখতে হবে না, এই তো এখানে লেখাই আছে হানি, ব্যাস। মধু মধু, ভালো আর মধু। তোমাকে কি একদম মধুর চাকতিকে?
1 কেজি মধু তুমি কিনলা, আমি সেটাই ভাবছি।
হ্যাঁ, ভাবার কি আছে আবার? সারা জীবনে কি ভিখারি থাকবে নাকি?
তুমি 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 বলছি তুমি উঠবা না?
একটু নিজে একটু চেঞ্জ হও।
উঠবা না?
না এখন উঠবো না, আমার এখনো কাজ আছে অনেক।
ঠিক আছে।
এ বাবা পুরো ভিজে গেল।
সকালবেলা তোমার বোঝাই দেবো, সকালবেলা তোমার বোঝাই দেবো, কিন্তু তোমার খবর আছে কিন্তু কই দিলাম।
আমি কালকে মর্নিং ওয়াকে যাবো,
ঠিক আছে, দেখা যাবে। উঠবে না? উঠবে তো তুমি?
আমি এই জেগে থাকবো, এখন 4টের সময় বেরিয়ে যাবো।
ঠিক তো? আমি 4টের সময় কিন্তু ডাক দেবো।
বলছি আমি ঘুমাবোই না, এখানে বসে থাকবো 4টে পর্যন্ত। 4টের সময় উঠে এরকম জামা কাপড় পরে চলে যাবো।
তুমি এখানে বসে থাকবা?
হ্যাঁ হ্যাঁ।
4টে পর্যন্ত বসে থাকবা? তাহলে সেই মর্নিং ওয়াকের লাভ কি আছে?
কেন কি লাভ?
তুমি যদি সারা রাত জেগে, হ্যাঁ দৌড়ানোটা আসল, তাহলে চলো এখনই দৌড়াই আসি।
দৌড়ানোটা হচ্ছে আসল, দৌড়ানোটা হচ্ছে আসল। হ্যাঁ আমি দুপুরে আজকে ঘুমিয়েছি এক চোট পুরো।
চলো এখনই দৌড়াই আসি, আসো আসো রাস্তা দিয়ে
তোর বাবা তুই কি একদম বহুত বাজে বেটা ছেলে, একদম কুরকুরানি বেটা ছেলে।
চলো চলো
কুরকুরানি বেটা ছেলে।
চলো। এইরকম অশান্তি কার ভাল লাগে তুমি কত গেলো?
এই নাড়ু বানাতে হয়, নাড়ু
আমি কিচ্ছু জানি না,
তুমি কি যেন খাইতে জানো? খাইতে
আমার অসহ্য লাগে যাচ্ছে। তোমার মানে এইরকম করলে কি হয় তুমি কত?
এবার তুই শুতে পারছিস না, তোর বিছানাটা কি আমি নিয়ে জুড়ে বসে আছি নাকি? আমার সঙ্গে কি আছে তোর? তোকে গিলিয়ে দিয়েছি, তুই যে দিব্যি মেয়ের সঙ্গে যে শুয়ে পড়বি। আমার শোয়া নিয়ে তোর প্রবলেমটা কোথায় হচ্ছে আমি বুঝতে পারছি না তো। তুমি কি কদু শুতে পারছো না কি বল? ভেদার মতন তাকায় রয়েছিস কিসের জন্য বল? তুই কি কদু?